এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিল যে ভালো মাদ্রাসি পায়রা কী করে চেনা যেতে পারে, বা কোন জাতের মাদ্রাসি পায়রা পুষলে উড়িয়ে মজা পাওয়া যাবে এবং উড়িয়ে শান্তি পাওয়া যাবে। তো এই বিষয়ে আজকে আমি আমার মতামত দেবো। দেখুন, আমি ব্যক্তিগতভাবে যেটা পছন্দ করি বা যেটা আমার কাছে বেস্ট মনে হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে, ইচ্ছা হয়, তাহলে আপনারা সেই ধরনের পায়রা রাখতে পারেন বাড়িতে। আর যদি রাখেন তাহলে আপনি জিতবেন, কারণ যেটা একদম বেস্ট সেটাই কিন্তু আমি বলি। তো চলুন ভিডিওটা শুরু করি। আর যারা যারা আপনারা কমেন্ট করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম কমেন্ট করবেন যদি কোনো বিষয়ে ভিডিও লাগে, আমি যদি জানি অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলে আসি আজকের যে মূল টপিকে, ভালো মাদ্রাসি পায়রা চেনার কি উপায় আছে। বন্ধুরা, মাদ্রাসি পায়রার মধ্যে আমি কোনো জাতের নাম বলবো না, কিন্তু একটা জাতকেই আমি পছন্দ করি। জাত বলাটা ভুল হবে, একটা বৈশিষ্ট্য পায়রাই পছন্দ করি, সেটা হচ্ছে কি ডিপের ম্যাদ্রাস। ডিপের ম্যাদ্রাস এবং যে ম্যাদ্রাস বাড়ির মাথায় উড়বে, সুপার টিপে যেই মাদ্রাসি পায়রা ওড়ে প্রচণ্ড হাইটে, একদম মেঘের গোড়ায় গিয়ে ওড়ে, সেটা সেটা ওড়ে যেই ম্যাদ্রাস, এবং বাড়ির মাথায় অলমোস্ট পুরো বাড়ির মাথায় না হলেও অলমোস্ট বাড়ির মাথায় বা কিছুটা বড় রাউন্ড দিলেও চলবে। মেন কথা হচ্ছে কি, বাড়ির মাথায় ছোট রাউন্ড দিয়ে যেই মাদ্রাসি পায়রা উড়বে এবং সুপার ডিপে যাবে, সেটা হচ্ছে গিয়ে আমাদের কাছে বেস্ট। সেটাকে আমরা আমাদের হিসাবে বেস্ট বলি। সবার কাছে কিন্তু আলাদা আলাদা ডেফিনেশন পাবেন, কিন্তু আমি ডিপের ম্যাদ্রাসকে পছন্দ করি। এবং যারা নতুন, যারা কিনা ভাবছেন মাদ্রাসি পায়রা করবেন, আমি আমার তরফ থেকে আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা ডিপের ম্যাদ্রাস করুন, তাহলে পরে সাকসেস পাবেন। কারণ মাদ্রাসি পায়রার মধ্যে ডিপের পায়রা হচ্ছে এমন একটা পায়রা যার মধ্যে কোয়ালিফিকেশন খুব ভালো থাকবে, তার এভরিথিং পার্সপত্র, তার যে কোয়ালিফিকেশন, স্টাইল সব কিছুই আপনি বেস্ট পাবেন এবং জেনারেশন করলেও সেগুলো পরপর ভালো পাবেন। এখনকার দিনে সবাই হচ্ছে গিয়ে ম্যাদ্রাসের দমের পিছনে ঘুরছে। বন্ধুরা, কিছু মনে করবেন না, আমরা কিন্তু পায়রা দমের পিছনে দৌড়াই না, আমরা পায়রার স্টাইল এবং পায়রার মধ্যে একটা সৌন্দর্য, যেহেতু আমরা শখে পায়রা বসি, তো সেক্ষেত্রে আমরা এরকমভাবে পায়রা চয়েস করি। যারা কিনা টুর্নামেন্টের জন্য মাদ্রাসি পায়রা উড়াচ্ছেন এবং মাদ্রাসি পায়রা করবেন ভাবছেন, তাহলে আমার ভিডিও দেখে আপনাদের কোনো লাভ হবে না, কারণ আমি টুর্নামেন্ট সম্বন্ধে আমি কিছু জানি না। ম্যাদ্রাস কোন ম্যাদ্রাস টুর্নামেন্টে উড়াতে হয় আমি এই সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। তবে যদি শখের জন্য আপনারা বুঝতে পারেন, বুঝতে চান, ভালো মাদ্রাসি এবং ভালো রেজাল্ট করতে চান, তাহলে আমার ভিডিওটা দেখতে পারেন। আশা করি কিন্তু সবার উপকার হবে। তো যেটা বলছিলাম, ডিপের ম্যাদ্রাস চয়েস করবেন এবং যেই মাদ্রাসি পায়রা বাড়ির মাথায় উড়বে সবার প্রথমে সেটা চয়েস করবেন। কে কোন মাদ্রাসি পুষলেও আপনাদের কোনো মাথা ঘামানোর দরকার নেই, কোনো বিতর্কিত সৃষ্টি করার দরকারই নেই। আপনি যেখানেই যাবেন পায়রা ওড়া দেখবেন, দেখবেন যেই মাদ্রাসি পায়রাটা একদম প্রচণ্ড হাইটে ডিপে উঠছে, সেটা সেটা উঠছে, গিরিবাস পায়রার মতো হাইটে উঠছে, সেইটাকে চয়েস করে নিয়ে নেবেন।
নর মাদি দুটোই আপনি ডিপের ম্যাদ্রাস নিয়ে নেবেন, সুপার হাইটের ম্যাদ্রাসই নিয়ে নেবেন। এখন কিন্তু আমি কারো বিরোধিতা করছি না, আমি আমার মতো করে কিন্তু বলছি, তাই আপনারা কেউ বিতর্কিত সৃষ্টি করবেন না। ব্যাপারটা হচ্ছে গিয়ে হাইটে পাঠানোর চেষ্টা করবেন, যে কোনো পায়রা হাইটে পাঠাতে পারলে হচ্ছে গিয়ে আসল মজা, বুঝতে পেরেছেন? তো আমার কথা হচ্ছে গিয়ে ডিপে যে পায়রাটা উড়বে সেটাকে চয়েস করবেন এবং ছোটো রাউন্ডে যেটা পাবেন সেটা চয়েস করবেন। এবং ম্যাদ্রাসি পায়রার মধ্যে যারা একদম লেজ বন্ধ পছন্দ করেন সেটাও চলবে, লেজ কিছু যেটা খোলা থাকলেও সেটাও চলবে। যদি আপনাদের কেউ বলে দেয় যে খোলা লেজের ম্যাদ্রাসি ভালো হয় না, তাহলে আপনি কান দেবেন না। খোলা লেজের হোক বা বন্ধ লেজের হোক, ম্যাদ্রাসি পায়রার মধ্যে দেখবেন, দেখুন যেইটা করলে আপনি বেস্ট রেজাল্ট পাবেন, আপনি সাকসেস পাবেন, প্রথম কথা আপনার মিস হবে না। আপনি যেরকমই জোড়া দেন না কেন আপনি মিস হবেন না, আপনি জিতবেন। আমি সেরকম কিন্তু বলে দিচ্ছি, পরপর শুনে নিন। যেই ম্যাদ্রাসি পায়রা দেখবেন ডানা মেলে উড়বে, হয়তো কম পাবেন এরকম, কিন্তু যদি পেয়ে যান সেটা আপনি কিন্তু নিয়ে নেবেন। যেরকম ডিপের ম্যাদ্রাসি কিন্তু খুব কম পাওয়া যায়, জানি না কেন তারই দিচ্ছে বাইরে থেকে, আমার কিছু বলার নেই তাদেরকে। ম্যাদ্রাসি পায়রা যেগুলো ডিপের উড়বে, বাড়ি মাথায় উড়বে, সবার প্রথমে সেটাকে আগে বাড়িতে রেখে দেবেন, সেই পায়রা কখনোই বাইরে থেকে আউট করবেন না। আচ্ছা, এবার বলে দিচ্ছি ম্যাদ্রাসি উড়া স্টার মধ্যে কী দেখবেন, যেই ম্যাদ্রাসি পায়রা দেখবেন ডানা মেলে উড়বে, ডানা মেলে উড়বে মানে মোট কথা বলছি বগলটা যাতে খুলে ওড়ে, তাহলে কিন্তু সেটাকে সবার আগে চয়েস করবেন। এবং লেজ বন্ধ হোক বা খোলা হোক কোনো ম্যাটার না, পায়াটা যেন স্লো স্লো ওড়ে। ম্যাদ্রাস পায়রা কিন্তু খুব বেশি দৌড়ায়, তবুও আপনারা চেষ্টা করবেন স্লো নেওয়ার, স্লো উড়বে এরকম ম্যাদ্রাসি পায়রা নেবেন, বাড়ি মাথায় উড়বে এবং একদম সুপার টিপে যাবে, এরকম উড়বে, ব্যাস। তাহলে কিন্তু সেই পায়রাটা কিন্তু বেস্ট অফ the best আপনি পেয়ে যাবেন এই ধর্মটা দেখলে। আমি পরবর্তীতে ম্যাদ্রাসি পায়রার পার্টসপত্র, ডানা স্ট্রাকচার এবং আরও যে সিক্রেট সিক্রেট পয়েন্ট আমি সব বলে দেবো। প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমি আলাদা আলাদা বলবো, কারণ আমি সবসময় কিন্তু আলাদা কোনো রকমের চিন্তা ভাবনা করি এবং আলাদা পায়রাই আমাদের পছন্দ। আমাদের পায়রার মধ্যে স্টাইল লাগবে, একটা জলবা থাকবে, সেই ধরনের পায়রা কিন্তু আমরা পছন্দ করি। দমটা মূল ফ্যাক্টর না, ঠিক আছে, সেটা আমি পরবর্তীতে বলে দেবো। কিন্তু যে সমস্ত কোয়ালিটি বললাম এইগুলো উড়াল পরে এমনিই অলরেডি সেটা টপ হয়ে যাবে, সেটা এমনিতেই আপনার বাড়িতে সব থেকে ভালো হয়ে যাবে সেই পায়রা, বুঝতে পেরেছেন? তো এই এরকম কিছু বিষয় আছে, আমি বলে দেবো পরবর্তীতে, আরও কিছু পার্টসপত্র বলে দেবো। এইগুলো আপনি যদি অবলম্বন করেন বা এগুলো যদি আপনার টেকনিক ইউজ করেন, তাহলে কিন্তু আপনি বেস্ট পায়রা অবশ্যই করতে পারেন ম্যাদ্রাসি পায়রার মধ্যে। আজকের পর্বে আমি একটা সঠিক বলতে কি মানে আমাদের ধারণা দিলাম, আমাদের কাছে সঠিক এটা। তো আপনারা দেখুন, যদি ভালো লাগে এটা ইউজ করে দেখবেন, আশা করি আপনাদের খুব উপকার হবে। এবং চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে, এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।